Good morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো দেখো ঘরটা ঝাঁটিয়ে দিয়ে মুছে নিয়েছি, পরিষ্কার করে ঘর শুকিয়ে গেছে, ফ্যান চালিয়ে দিচ্ছি। তারপরে এই যে বারান্দাটা মুছেছি, মুছে এ পাশটা শুকনো হয়ে গেছে, এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, এবার ফ্যানটার পাশে ঘুরিয়ে দেবো। হুম, আর এই যে সকাল সকাল উঠে ফ্রিজটা মুছে নিয়েছি, ফ্রিজটা খুব নোংরা হয়েছিল, দিয়ে ফলগুলো সব ঢুকিয়েছি ধুয়ে। আজকে আবার মঙ্গলচণ্ডীর বার পুজো নিয়ে যাবো, এদিকে রেশন দিচ্ছি, কোন দিকে যাবো তার কি জানি। আর ফ্রিজের কভারটা, উপরে যে কভারটা থাকে এই কভারটা বার করে নিয়েছি, এই যে ধোবো, ফ্রিজের কভারটা নিরমা দিয়ে ধোবো। আর এদিকে কাল থেকে এগুলো ডুবোনো আছে, কাচা হয়নি, এগুলো কাচবো। হাজব্যান্ডকে বেগুনি ভেজে দিয়েছি, বেগুনি এই যে বেসনটা ফ্রিজে ঢুকাবো, বেশি হয়েছে। বেগুনি ভাজা শসা দিয়ে মুড়ি খেয়ে গেছে। তারপরে যে পুজোর বাসন টাসনগুলো পড়ে আছে এগুলো ধোবো। এই দেখো বারান্দাটা মুছে নিচ্ছি, দিয়ে বারান্দায় ফ্যান চালিয়ে দিয়েছি। তো আমি এখন স্নান টান করে তারপরে আসছি, সঙ্গে থাকো। এখন বাজে দশটা। তো আমি আমার ঘরের ঠাকুরকে পুজো করে পুজোর ডালা সাজিয়ে রেখে দিয়ে আমি গেছিলাম রেশন ধরতে। এখানে স্কুলে, প্রাইমারি স্কুলে রেশন দিচ্ছিলো, তো রেশনটা নিয়ে চলে এসেছি। আমি এখন সাজুগুজু করব, পুজোটা নিয়ে যাব। তার আগে কি তাড়াহুড়া করে যে ঘর দোয়ার মুছেছি, মুছে কাচাকাচি করেছি এক গাদায়। দেখো এগুলো কাঁচা ধোয়া করেছি, এগুলো সব মিলবো। আর এই যে চাল, এই যে আটা, রেশন ধরে এনেছি। আর আজকে দুধ দিয়ে গেছে, দেখো দুধ গরম বসিয়েছি, আবার মন্দিরে যাওয়ার জন্য তৈরি হবো। এই দেখো দুধ বসিয়েছি। তো আমি পুজোটা দিয়ে আসি। আজকে লাস্ট মঙ্গলবার, জয় মা মঙ্গলচণ্ডীর পুজো আজকে। তো দেখছো রোদে দাঁড়িয়েছিলাম, লাইন দিতে হয় তো রেশনে, ঘেমে গেছি, চোখ মুখ কালো হয়ে গেছে। আর শরীর তো এমনিতে ভালো না, আমি দাঁড়াতে পারছি না, পেট কোমরে ব্যথা করতেছে খুব। লোক তো আর শুনবে না আমি অসুস্থ বলো, আমাকে আগে ছেড়ে দেবে? দেবে না। সব মানুষ সব জায়গায় একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে চলতে হবে, তাই না? তো সঙ্গে থাকো, পুজো টুজো দিয়ে এসে আবার দেখা করছি, বেরোনোর সময় আবার দেখা করবো, ঠিক আছে? সঙ্গে থাকো। দশটা একচল্লিশ, আমি রেডি সেডি হয়ে গেছি। দেখো সামনে মন্দির, একটা সুতির কটনের শাড়ি পরে নিয়েছি। পুজোর ডালাটা দেখাই, চলো পুজো দিয়ে আসি, বাকি কথা পরে হচ্ছে। চলো পুজো দিতে যাচ্ছি, চলো।
চোদ্দ, পনেরো, ষোলো।
ঠাকুর পূজা করছিল না মন্দিরে, আমরা এসেছিলাম, এই তো মঙ্গলচণ্ডী বার, চারটা সপ্তাহ হয়ে গেল।
কবে বলুন তো?
দ্বিতীয় সপ্তাহে, দ্বিতীয় মঙ্গলবার আসছিল।
না
কাল সে মঙ্গলবারে ছিল তো, আপনি আসেননি তো সে মঙ্গলবার?
হয়নি না, হয় অনেক
এ কোনো অসুবিধার জন্য হয়তো করছিল,
অসুবিধার জন্য আমার কাকু টাকু কেউ বলতে পারে পূজাটা করে দেওয়ার কথা, সেটা আলাদা বিষয়।
সে কি করেছে।
গুড়া কলা পাতা হলে কি হয় বলতো, ফাটি যায়, আর কিছু না।
আচ্ছা, এটা যে দিয়েছে এটা কি দেবো?
এটা আমার ঘরে একটু, আমার ঘরে ওটা, ওটা একটু এ দিয়ে দেবে, খোল বাটা, সেটা বাটা, ওই একটু
মানে এটাতে একটু ফলমূল দেবো আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু একটু নমো একটু দিবে,
সবার দুটো করে আছে। দিদি পাথরটা আজার করবে, আমারটা কুয়া কাটবে।
এগুলা ফেলে দাও, এগুলো আর লাগবে না।
আর এই যে এটা গজার ঘরে খোল চালটা দিয়েছে।
বাজার ঘরে আছে দিয়েছে তোমার হাতে দিছি।
হুম, ওই যে ওখানে দাঁড়িয়ে ছিল, আমি উঠিলে এলাম গজার ঘরে।
ও আচ্ছা হুম, ওটাই বেশি দিবে, ওটাই কম দিবে, বুঝতে পারছো?
ঠিক বুঝতে পারছি।
হ্যাঁ হয়েছে, আর এগুলো লাগবে না। ওটাতে খিলি তৈরি করে দিচ্ছি। হ্যাঁ খিলি তো তৈরি করছি, ফেলে দাও, ওটা আর লাগবে না।
এই ছোটো গাছটা যে আম হয়েছে, ওই সেই গাছের আম নিয়ে এসে, সেই গাছে আম পেকেছে, পেকে গেছে।
হ্যাঁ একটা নিয়ে আসছি এক, হ্যাঁ না একটা মানে রং দিয়ে পাকিয়ে ঠাকুরের জন্য শেষ মঙ্গলবার হয়ে যাচ্ছে, ঠাকুর পাবেনি।
আর সব কাঁচাগুলো ঝুলছে, কাঁচাগুলো ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ কাঁচাগুলা ঝুলছে, ঠাকুর পাবেনি বললে কি করে হবে ঘরের গাছের ফল বলো? হুম
ওগুলো কি আম, মানে মিষ্টি আম চারা
মিষ্টি কি টক এখন জানবো কি করে?
এখন খান খাননি, এখন
হুম ওই তো ঠাকুরকে দিলি, ঠাকুর খাও আগে। আচ্ছা তো কথা, ঠাকুর তারপর তো খাবো, খাওয়া তো সারা জীবন আছে খেতে।
খাও আগে।
অবশ্যই খাওয়া তো আগে, তার উপরে দেওয়ার পরে আমরা গ্রহণ করি অবশ্যই,
হুম আমার আমরা গ্রহণ করলে ক্ষতি কি? হ্যাঁ ওই জন্য আমি বলি না আগে ঠাকুর খাও, ওই জন্য একটাকে রং দিয়ে পাকিয়ে।
আগে অবশ্যই। আমারও সেরকম, আমার বাড়িতে আমি যতক্ষণ তা বা বাবা যে হোক, যতক্ষণ আমার রঘুনাথকে একটু সেবা করি, তাকে দেওয়ার পরে আমি সেই জলের স্থলে পাতালে যেখানে যাই তারপরে আহার করবো, নাহলে করবো তাকে অগ্রদে সে বসে নেবে, মুই আমি ভক্ষণ করবো বলে তো হবে না, সে বসে থাকবে, আপনি তাকে একটু জল খাবার দিবেন।
হ্যাঁ সত্যি কথাই, ঠিক কথাই, হুম ঠিক কথাই। আমি ওই জন্য আমার ঘরে যে কোনো ফল, তুমি এটা একটু কলা দিয়ে দাও বাবা, এটা
আমার দিদি বলতিছে
হ্যাঁ
একটু হলেও দাও, বেশি দাওনি ওটাই। হ্যাঁ ঠিক আছে।
হুম, কিন্তু
আর ঠাকুরের কাছে একটা খিলি দিয়ে দাও, আর এখানে আমার একটা খিলি দিয়ে দাও।
ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই নূতন নাকি জানেন তো খিলিগুলা?
না না জানতেও পারে, লোকের ভুলও তো হতে পারে, কথা বলতে বলতে আমার বলে দিতে আপত্তি করছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিতে হবে।
না না ঠিক আছে, বলে দেবেন, কথা বলতে বলতে ভুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ এইটা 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 না না ভুল হয়ে গেল, ওইটা দাও, এটা ঠাকুরের খিলি, ওটা ওটা ঠাকুরের কাছে দিয়ে দাও।
ওইটা না, ওই যে যে যার ওই যে
এইটা
হ্যাঁ হ্যাঁ ওইটা
ওই যে থলি আছে,
আচ্ছা
ঠাকুরের কাছে,
থলি থলি,
ঠিক আছে, আমি
সেখানে দিবে ঠাকুরের।
ওই যে থলিতে দিয়ে দিবি।
ঠিক আছে,
যত জানো তবু আমার জিনিসটা আমি হ্যাঁ
আগে তার না বলে দিলেন ঠিক আছে, কোনো অসুবিধা বলে দিলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এ ঠাকুরকে আমরা সবাই সব কিছুটা দেই বা ঠাকুরকে মানি। আমার দিদি কি বলছে, তোদের ঘরে ঠাকুর আছে, বাবুন আসে দুবেলা পূজা করে, তোরা তো অত ঠাকুর ভক্তি, তোদের কেন এত বড় বড় রোগ হচ্ছে?
ব্যাধি শুনুন মা, ব্যাধি থেকে ব্যাধি বড়াদি ব্রহ্মাণ্ডে কে আছে?
এই এই কথা।
ব্যাধি তো সবার ক্ষেত্রে আছে
তাহলে এই প্রশ্নের উত্তর তাকে কে দিবে?
সে এরও হচ্ছে, তোমারও হচ্ছে, আমারও হচ্ছে,
অবশ্যই। আগে তো মা সেগুলো ছিল না, আগে তো আপনি এমনি শাক পাতা দিয়ে খেতেন, এখনো সেই ভেজাল যুক্ত খাবার খাচ্ছেন না।
তবু তো ঠাকুর। হুম হুম হুম
না জেঠু হোক কাকু হোক, যাদের বাড়িতে একটা কিছু একটা কাজে এসে যে যা তো বাড়ি ভাগ থাকে, কেউ একটা কেউ কোথাও চলে গেছে, এবার সে আবার গোবিন্দকে ফোন করে বলে দিচ্ছে তুমি আজকে আমাদের
হুম হুম
আমার পালাটা একটু চালে, হ্যাঁ পূজাটা করো।
বাড়িতে পূজাটা করে দাও। সে তখন বেচারা এসে পূজা করে দিল। তাহলে আমাদের জন্ম অসুখ, কেউ কোনো জন্ম অসুখ হয়নি।
ও সে মঙ্গলবারও আসছিল।
হুম হুম আপনার মেজদি তো জ্বলে যাচ্ছে তাকে দেখে, সে কথা শুনে নি বিরক্ত হচ্ছে।
হ্যাঁ, আমি তো আসছিনি।
এই গোবিন্দর এই
পীযুষকে কালকে খবর দিচ্ছি আমি, তাড়াতাড়ি আসতে বলবে, আর বামুন ঠাকুর চলে আসবে।
আমিও তো কাকুকে বললাম, কাকু তাড়াতাড়ি পাঠিয়ে দিন, বলে হ্যাঁ।
আমি জানি, আমি তো চলে এসেছি সময়টা জানি না, তবু অনুমান করে দশটার দিকে, দশটা পনেরোর দিকে
আমি আমি জানি গোবিন্দবাবু আসবেন।
গোবিন্দ বাবন বললো যে জন্ম অসুখ হয়েছে, ওই যে বলছে না না কিছু হয়নি।
বেরিয়েছি আর কি।
ইয়ার্কি করছিল,
না, আমি জানি, আমাকে চোখ টিপে
ইয়ার কি হয়েছিল
বলছে ঠাকুর মশাইদের বাচ্চা হয়েছে, ওই জন্যই তখন বুঝতে
আমি জানি তো।
বলে,
পারছি ইয়ার্কি করতেছিল।
সে তো ইয়ার কি করতেছিল,
ও ঠাকুর মশাই বাচ্চা হয়েছে বললো।
সব ঠাকুর মশাই যতগুলো আছে সবাই বাচ্চা।
মানে বাদাম টাদাম চাষ করছে বলে একে বলছে।
না না, জেঠু বা কাকু বা কারোর বাড়ি একটা ছিল, বা গোবিন্দকে বলেছে তুমি গিয়ে পুজোটা আমার করে দাও, আমি যেতে পারছি না, শারীরিক অসুস্থ, কি হোক কিছু একটা হয়েছে, অসুখের ব্যাপার কিছু নেই, সেটা মন্দির ঠাকুরটা আমরা একসঙ্গে পড়বো না বলো।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন তো লাগাতার পূজা করলি, পনেরো বাইশ দিন, পনেরো দিন কোথায়? না না, মিথ্যা কথা
সে কাকিমা যখন জ্বালাতন করছিল
এই
আগের সপ্তাহ
লাগাচ্ছে,
এটা সত্যি সত্যি।
আগের সপ্তাহে
বলছে তুমি প্রতিবার আসো কেন, রাগিয়ে যাচ্ছে। তখনই বলছে কাকিমা সে তো আর কোনোদিন আসেনি আর, বলে তাদের সকাল বাচ্চা।
গজবাবু গোবিন্দ বাবু এ কে
বলছিল চাল করে কে বিয়া হয় মারা গেছে।
দাদা মনে স্ট্রোক হয়ে গেল।
পাথরে একটু দিয়ে দিন,
আপনি কি কালকে আসবেন?
হ্যাঁ এই দশটা,
কাল কটার সময় আসবেন?
এই পাথরে একটু কলা বেশি করে দিয়ে দিন।
দশটার সময় ঢুকবেন, তাহলে থলি কৌটাগুলো বের করে দিবেন।
কালকে আমাদের থলি কৌটাগুলো কালকে দিতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ এই দশটা, আমার টাইম হচ্ছে দশটা সাড়ে দশটা।
হ্যাঁ, আর কিছু সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবেন তো? আচ্ছা, এই পূজা করার পর নামিয়ে দিবে।
এখন গরমের সময় দেরি হবে না,
আমি ওই স্কুলে রান্না আছে, রান্না করে নামিয়ে দিবে।
বলছি পূজা করার পরে থলি কৌটাগুলো সব নামিয়ে দিবেন, নামিয়ে দিবে মন্দির থাকতে।
হ্যাঁ,
ঠিক আছে।
হুম,
কেন আমার আমি কালকে স্কুলে রান্না আছে, রান্না করে চানটা করে ভাত টাত খেয়ে যাবেন। না বাবা, আমি যাবো না এতক্ষণে, আমি এতক্ষণে যাবো না, আমি ঘর যাবো।
আমি পূজার কথা রাখবো।
এই জন্য রোদ্দুরে বেরোতে না বলছে বাড়ি ডাক্তার, রোদ্দুরে বেরোনো যাবে নি, রিচ খাবার খাওয়া যাবে নি, তারপরে জল পরিমাণে খেতে হবে।
এই জন্য হ্যাঁ, রোজ প্রচুর যেতে যে হ্যাঁ, ভাতে ভাতে যা হবে ভাতে ভাতে, ভাতে ভাতে শাক ভাজা। হুম,
আপনার চারটা স্কুল একটা যদি ব্লক হয়ে যায় সঙ্গে সঙ্গে সেখানে তো স্ট্রোক।
মাছ টাছ হলে টক।
হুম, আমার ছেলে কোনো মানতে চায়নি তো, বকে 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 বকে।
কে দেশে ছন্দার তিনটা মেয়ে বিয়ে হয়েছে,
হ্যাঁ, তিন চার মেয়ে বিয়ে হয়েছে, ছেলে ছেলে ভালো রোজগার করে, ছেলে তো ওই বাবা
ছেলে তো বিয়ে হয়েছে ওকে
এবার মিষ্টি মিহিদানা নিয়ে
বিয়ে।
হ্যাঁ এনেছি তো, এতে আছে দেখো।
হুম, ভালো।
ওই বাংলা দিয়ে বলছে ওই তো বলে তখন তাকে নিমকুড়া তারা বিরাট ঘর বাড়ি করে রাখছে নিমকুড়াতে
সুপারি আছে, ধূপটা মনে হয়
কে তুফান?
তুফান, আর বেলদাও বিরাট ঘর করছে।
হ্যাঁ,
দিয়ে বলছে আমার দাদা ফাদা সব গেছে, বলে রেল পুলিশকে হাফ লোক গেছে কালকে, মানে বারোটার সময় লোকে তাই ছাড়ছে।
অল্প করে এনেছি, মিষ্টি কম দিয়েছি।
কি হয়েছিল?
তো ঘাড়ের সিঁড় কেটে স্ট্রোক হয়ে কুয়ায় পড়েছে বৃহস্পতিবার।
এই খিলিটা একে
আপনারা পরিষ্কার করে আসেন না,
না।
না,
আমাকে জিজ্ঞাসা করলো আজকে দশটা সাড়ে দশটায় চলে আসেন।
আমরা কালকে বলে যাচ্ছি, আমি দশটার মধ্যে পাঠিয়ে দিবে, আমি জানি সেদিন মঙ্গল আছে।
এটা গজার ঘরে,
হুম, না গজা খাই দিলাম যে
গজার ঘরের চাবি।
এটা কোথায়
এইটা গজা ভাই।
চালটা দেন, আমি নিয়ে নিই।
এর ঘরে তোমার এ বউর ঘরে কোনটা যেটা কাটলো, তোমার ঘরে যেটা কাটলো উঠছেন যখন সব সবই করে।
আর একটা নূতন ঘটনা শুনি,
ওই মায়ের গলায় কি বেলপাতাটা সোনা
রূপা রূপা
পিতলে? না, এই যে একদম নিচে ঝুলছে, অনেক বড়টা, মধ্যিখানে মাটা না পিতলের ওটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা সোনার, সোনার বেলপাতা। না, সোনার
না
ঠাকুর মশাই জানে।
বেলপাতা।
ঠাকুর মশাই সোনার বেলপাতা?
হ্যাঁ
ওইটা কি সোনার বেলপাতা
হ্যাঁ ওদের বাড়িতে।
হতে পারে বলছি, হতে পারে।
না না, ওটা সোনার বেলপাতা।
না না পিতল।
হ্যাঁ,
এবার কেন
পিতলের লোক ঠাকুরকে দিবে নাকি?
আরে পিতল লোক কাঁসা পিতল দেয় নাকি ঠাকুর?
কাঁসা পিতল ঠাকুর দেয়, কাঁসা পিতল লোক দেয়,
আগে আগে তো করতো আমাদের আমাদের বাপি
সে তো এইগুলো দিবে, সে গলায় দিবে কেন?
হয় সোনা রূপা দিবে, আর
পূজা বন্ধ হতো,
অনেক দিনের
রূপা দিছে তো অনেক
এখন দেখুন সমস্ত বন্ধ
সোনাটা, ওই জন্য সোনাটা,
দিনের সোনা।
পিতল পিতল লাগছে না, দেখতে পাচ্ছ তুমি?
তখন লোক দিয়ে করতো।
হ্যাঁ দেখছি,
অনেক দিনের সোনা,
হচ্ছে তোমার
সোনার বেল পাতা এটা লোক দিচ্ছে, এটা পিতল না।
সব সেই থলি কোটার উপরে দিয়ে দেন।
সোনার বেল পাতাটা কে দিচ্ছে?
পুজোটা করি, পুজো করার পর দেবো,
হুম হুম, পুজো পুজো করে আগে দিয়ে, ওই
না না, এখন দিয়ে দেন, আগে দিয়ে দেবেন।
আগে দিয়ে দেবো না?
হ্যাঁ, আগে সব দিয়ে দেন একটা একটা করে।
আগে দিয়ে পূজা হবে, তারপর সংকল্প হবে, সুপারি আছে সবার একটা করে।
এর ঘরে দিচ্ছে সোনার বেল পাতা,
আচ্ছা,
অনেকের ঘরে তখন আগে আগে দিতে থাকে।
ওই যে এর ঘরে
ফ্যানটা একটু আস্তে করে চালালে হতো নি?
না সেটা বন্ধ হয়ে যায় ফ্যানটা।
না না, প্রদীপ নেবেন।
ও, সে ঠাকুরমশাই চালিয়ে রাখতো আস্তে করে কি?
থাকো থাকো, আর দরকার আর দরকার নেই, এতক্ষণ বাতাস তো আর দরকার নেই।
বাতাস লাগছে, ঝিরঝির বাতাস লাগছে।
মায়ের মন্দিরটা অনেক বাতাস দেয়,
একটা একটা দিয়ে দেন সবাই, সবাই এতে একটা একটা দিয়ে দেন।
একটা একটা সবার, সবার পুটুলি একটা একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই তো ঠিক আছে।
কালকে যে আগে আসবে আমার থলি কৌটোটা বার করে নেবে না, যে আসবে আগে।
খুলে বাইরে বাইরে
না না,
না
ঘরেই থাকবে,
কোনো সিন নেই, সেই ঘরের ভিতরে থাকবে, যে আসবে সেই ঘর ভিতরে
যে আসবে
চাবি দেওয়া থাকে তো।
থাকবে, চাবি খুলে, চাবি খুলে আবার চাবি লাগিয়ে দিয়ে নিয়ে যাবে।
চাবি খুলে নিয়ে যাবে।
বামুন ঠাকুর কালকে দিয়ে যাবে। এবার তুমি বৃহস্পতিবার বা শুক্রবার
চাবি থাকে তো এখানে।
পূজা হওয়ার পরে তো সরানো হবে, তার মানে
দিবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বিকালে পূজার সময় আসলেও হবে, বা বৃহস্পতিবার শুক্রবার দিকেও নিতে পারো।
বিকালে। কেন বিকালে? এমন সময় আসবে নিয়ে, কেন বৃহস্পতিবার নিয়ে যাবেন মন্দির থেকে?
না, শুক্রবার।
কেন আমাদের
আমরা কালকে নিয়ে পালিয়ে যাবো, বার করে দিবেন কালকে।
আমিও কালকে নিয়ে পালিয়ে, কালকে নিয়ে পালিয়ে।
কালকে নিয়ে পালাবো, কালকে নিয়ে পালাবো।
হ্যাঁ
ঘন্টা বাজে শোনা যাবে।
মধুমঙ্গল গোত্র নামটা বলুন।
না,
না তার হবে না। কি বলছেন?
শুধু মধুকল্য গোত্র নামটা বলে দেবেন
নামটা বলি।
হ্যাঁ সেই বলছি, লিপিকা দেব, অনুপমা দেব। ও শুধু অনুদেব।
অনুপমা যখন
সপরিবার মঙ্গল কামনার্থে বরপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত ভগবতী শীতলে মাতা ওই পূজন কর্মণি করণায় সপরিবার সুখ শান্তি মঙ্গল কামনার্থে সপরিবার সর্বরিষ্ট প্রশমন পূর্বক দুর্ভিক্ষ প্রশমন সর্বরিষ্ট বাড়ি ভয়াদি প্রশমন পূর্বক সর্বব্যাধি প্রশমন পূর্বক রিষ্ট শমনার্থে কর্মণি করণায় কর্ম মহং করিষ্যামি।
আমাদের বৌমা অনুপমা হয়ে গেছে, সব দুটা করে নাম বাকি। হ্যাঁ হ্যাঁ
ওম স্বস্তি মঙ্গলং শান্তি ওম শান্তি ওম শান্তি।
আমার লিপি লিপি আছে, লিপিকা লিপিকা গ্যাস কি অবস্থা।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদন। আচ্ছা, আর কি আছে?
আর কি আছে?
আর খালি ইয়ে
আমারটা তো জানি,
ওই যে ছোটো ছানা যাচ্ছে, হামাগুড়ি দিয়ে দিই।
আমি জানি। হ্যাঁ, এখানে একটা স্লিপ আছে,
আমার নাম গোত্র লেখাও আছে।
এলাও,
সব জানা আছে। দেন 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 দেন,
এই যে বলো
আমার নাম গোত্র লেখা আছে।
লাস্টে গেল নুনু ছানা হামাগুড়ি দিয়ে, তাও পাচ্ছে না।
এবারে একটু ফ্যানটা ছাড় দিবেন না?
একটু এগিয়ে দিন।
হামা হামা দিচ্ছে দেখছো?
আর মন্দিরকে যাও।
হুম,
জয়ন্তী দেব।
হুম
ঠান্ডা আমাদের ছিল না।
হ্যাঁ আগে আগে যা গরম বাবা, ঘাম বেরিয়েছে।
হ্যাঁ, দেখছে কি অবস্থা,
হ্যাঁ
ফ্যানটা বাবু আস্তে আস্তে চালাও না,
চালিয়ে দিলে এখনই ইয়ে ধূপ টুপ গুলো ইয়ে হয়ে যাবে
প্রদীপটা জ্বালা না।
আস্তে আস্তে দাও দিবা তো।
না, সেখানে তার সেভাবে সিস্টেম করা আছে, নাহলে বন্ধ হয়ে যাবে।
বাদ দাও, হয়ে গেল, শিব মন্দিরে যাবে ব্যাস, এটা আমরা
হ্যাঁ না না, তাকে তাকে ঘাম
এক্ষুনি যাবে গরু আনতে, তাই
বারোটা বেজে গেছে।
হ্যাঁ তাকে ঘাম বলছি একটু পরে যাবে গরু আনতে,
বামুনের অভ্যাস আছে।
কি নামটা বললেন?
জয়ন্তী দেব।
দাসী সর্বরিষ্ট প্রশমন পূর্বক সপরিবার মঙ্গল কামনার্থে
একটু পরে গরু আনতে যাবে, তারপরে খাবে।
গরু চলে গেছে তো দাঁড়ালি গেছে।
বরপতি নানা দেবতা পূজা পূর্বক সহিত সর্বব্যাধি প্রশমন পূর্বক সর্বরিষ্ট প্রশমনার্থে সপরিবার সুখ শান্তি মঙ্গল কামনার্থে কর্মণি করণায় কর্ম মহং করিষ্যামি।
চলে গেছে।
আরে মরণ, এটা তো আমার অ্যালার্জি, এটা অ্যালার্জি।
ওম স্বস্তি স্বস্তি।
আমার কোমরে আছে অ্যালার্জি।
অ্যালার্জির কি কমে?
আমার কাশিটা কেন কিরকম কাশতাম আমি
হ্যাঁ
হ্যাঁ,
এইটাতে।
আমারও কোমরে আছে অ্যালার্জি, আমি
কে দিয়েছে অ্যালার্জি?
কে দিচ্ছে আমাকে দিবে একটা?
তিন বছর ধরে রাখছি।
রেড়িপুর থেকে আমার দাদা পানি দিছিল।
আরে গোবিন্দ যেমন দিচ্ছে
দেখ,
আমার তো কোমরে বাঁধা আছে, তিন বছর হয়ে গেল।
এইটা আমার রেড়িপুর থেকে, এটা তো অ্যালার্জি আর এটা তো বিপদ জানিয়েছে মোরা মোটা হওয়ার দিকে।
বুঝলে, দিবে গোবিন্দ দিবে তো একটা সুপারে পাঁচটা দিলে সে করে দিবে,
তাহলে গোবিন্দকে বলবো। হ্যাঁ
আমার কাছে রেড়িপুরে দশ টাকা কুড়ি টাকা করে নিয়েছিল, দিতে আমার দাদা এনে দিয়েছিল আমার।
আমার বাঁধবে করে দিবে সে কি সুন্দর। আমার তো কোমরে বাঁধা আছে, কিন্তু তার নিয়ম আছে।
বলছে তোর সবসময় কাশে অ্যালার্জির কাশি।
বেগুন ছুলে তুমি ইয়ে করতে পারবে নি, কি করবে মাথা চুলকানো মরবে
বেগুন করে।
ওম স্বস্তি।
হ্যাঁ কারণ বাঁধা আছে কিছু হয়নি। আর ওই ইয়ে তোমার
হ্যাঁ, সে আমার তো অনেক জিনিস বাড়া খাইবি বেগুন।
হ্যাঁ।
এখন বাজে বারোটা চৌত্রিশ। এই এলাম মন্দির থেকে, একটু আগে এসেছি, পাঁচ দশ মিনিট হলো। তো আমি আমার বাটা খাওয়া হয়ে গেছে, খিলি খেয়েছি, বাটা খেয়েছি, ফল খেয়েছি, দিয়ে জল খেলাম। দিয়ে এবার সকাল থেকে চা খাওয়া হয়নি ভালো করে, দুধ দিয়ে চা বসিয়েছি, চা এক কাপ খাবো, তারপরে বিস্কিট চা খাবো, খাওয়ার পর হাজব্যান্ডের জন্য ভাত বসাবো। হাজব্যান্ডকে ফোন করি, এবার আসবে না, দেরি হবে আসতে, তার জন্য সব কিছু সবজি দিয়ে ভাতে ভাত বসিয়ে দেবো, ও এসে খেয়ে নেবে। আর আমার তো আজকে উপাস, আমি ফল খাবো, আর আম কলা লিচু এসব আছে খাবো, ব্যাস। তো পরে আসছি, ভাত বসিয়ে দিয়ে একটা বাজতে গেছে, হ্যাঁ সঙ্গে থাকো।
মন্দিরে পুজোর একটু একটু শ্যুট করে নিয়ে এসেছি, দেবো তোমাদেরকে, দেখবে তোমরা। ওটা আমাদের মন্দির গ্রামে শীতলা মন্দির, ওখানে বাসন্তী পুজো হয়। আজকে লাস্ট শেষ মঙ্গলবার, জ্যৈষ্ঠী মাসে চারটে করে মঙ্গলবার করতে হয় প্রত্যেক বছর। স্বামীর মঙ্গলের জন্য মেয়েরা পুজো দেয়। ঠিক আছে, আসছি পরে। কাপে দাদা আছে, এই তো বড় কাপ নিয়েছি রে সোনা মা আমার। কেন আমার মা কতদিন পর আমার ঘরে আছে ও সোনা মা তো। ও বাবা তো আমার কুচু বাবা। কেন এটা রেখে দাও, দুটো দুধ দেখে না, দুধটা চুমুক দাও, আমি খাই দেবো।
দাও দিবনি।
মুখ নিচু করো, ওটা দুধ উঠবে না, তুমি চামচ রেখে দাও গ্লাসের উপরে, দিয়ে কাপটা ধরে খাও। মুখটা দেখি, বাবা বাবা, দুধটা ঠান্ডা।
বিস্কুটটা ভিজিয়ে দেবো।
আচ্ছা পরে তাহলে বিস্কুট খাবে, আগে দুধটা খেয়ে নে, দুধটা খেয়ে নে, দুধ ঠান্ডা হয়ে গেলে কোনো উপকার নেই, একটু গরম আছে খেয়ে নাও, দাদুটা খেয়ে নাও আগে, দু হাতে ধরো, আর বিস্কুটটা নিচে রেখে দাও।
বাবা
উফ ভগবান, ওষুধও এনে ভালো করে ধর, আঙুলটাকে ছেঁচে দিয়েছে। আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, একটু একটু করে খাও, ঠান্ডা হোক। ভালো করে খাও, পড়ে যাবে ওখানে, কাপ পড়ে যাবে, নিচে রাখো, নিচে রাখো, সে জল খাও, কাপ পুরো খেয়ে নাও, পুরো খেয়ে নাও, আছে আরও, আস্তে করে নিচে রাখো, জল খেয়ে আসো, এদিকে আসো, পেট ভরে গেছে, খেয়ে নাও, ঘর ঘর খেয়ে নাও, খেয়ে নাও, রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রাখো।
বাবা সব।
শুভ সন্ধ্যা, সন্ধ্যা নয় এখন প্রায় আটটা বাজতে যাচ্ছে। তো এর সে ঘর থেকে বাচ্চাটা এসেছিলো, আমার পিসি শাশুড়ি এসেছিলো, বাচ্চাটাকে দুধ বিস্কিট খাওয়ালাম। আর অনেক দিন পর এলো, ওনার রোজই আসে বিকালবেলা, দুধ আর বিস্কুট খাওয়ালাম। দিয়ে ও এক্ষুনি বাড়ি চলে গেলো, কালকে মামার বাড়ি যাবে, কালকে জামাই ষষ্ঠী। আর ভিডিওটা কত বড় হলো না কত ছোট হলো জানি না, আর তেমন কিছু শেয়ার করতে পারি না, যে রান্না বান্না করিনি, ওই যে পুজো দিয়ে আসলাম, তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম, তারপরে এসে সব সিদ্ধ ভাত বসালাম হাজব্যান্ডের জন্য, সব সিদ্ধ ভাত বসিয়েছিলাম। ও এলো তিনটের সময়, একটুখানি ভাত খেয়েছে, আর ভাত আছে, ওই ভাতই আছে, আবার এবেলা খেয়ে নেবে। আর আমি তো ফল আহার করব, ফল আছে যদি খিদে পায় খাবো। চা খেয়েছি সারাদিন অনেকবার, চা বিস্কিট খাওয়া হয়েছে অনেকবার, ফলও খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, ভিডিওটা এখানেই এন্ড করব। এখন আমি শুয়ে পড়বো, আমার পেটে ব্যথা আরম্ভ হয়েছে, পেটের ভিতরে টিউমার আছে, আর কোমর ব্যাক পেন হচ্ছে, ওটা তো অনবরত হতেই থাকে, তাই নিয়ে সংসারে সব কাজ করতে হয়, একা সংসার কে করবে বলো।
তো এখন আমি শুয়ে পড়বো। আর ও গেছে একটু কোথায় মাঠে মিটিংয়ে নাকি সে বসতে গেছে, আসবে, ও আসবে রাত দশটা বেজে যাবে আসতে, ততক্ষণে আমি ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তাই জন্য ভিডিওটা এখানে এই পর্যন্ত। তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এটা শুধু তোমাদেরকে বলছি না, আমি ভগবান বিস্কুট লেগে আছে মনে হয়, এটা শুধু তোমাদেরকে বলছি না, আমি ভগবানের কাছে দিন রাত প্রে করি পৃথিবী পুরো পৃথিবীতে যে যেখানে আছে সবাই সুস্থ থাকে, সাবধানে থাকে, সবাইকে যেন সুস্থ রাখে, সবার সম্পর্ক যেন ভালো থাকে, সবার সাথে শান্তি শৃঙ্খলা যেন থাকে প্রত্যেকটা পরিবারে। এই প্রে করি আমি দিন রাত, মন থেকে বলছি, সত্যি বলছি। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আবারও বলছি। আর যদি আমার ব্লগ ভিডিওর কোনো মাথা মুন্ডু মুন্ডু নেই, যদি ওই মাথা মুন্ডু না থাক মাথা মুন্ডু না থাকা ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, এইটুকুই আশা রাখছি। আর অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বিদায়।